Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A second semester history major N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে History Major পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের সেকেন্ড সেমিস্টার History Major পেপারের সিলেবাসে কি কি রয়েছে। প্রথমে সিলেবাসের হেডলাইনে তোমরা দেখতে পাচ্ছ Social Formation and Cultural Pattern of Ancient and Early Medieval World, syllabus দু হাজার পঁচিশ, প্রাচীন ও আদি মধ্যযুগের বিশ্বের সামাজিক সংগঠন ও সংস্কৃতি। ইউনিট ওয়ান, ভারতের পটভূমিকায় প্রাগৈতিহাসিক থেকে প্রাগৈতিহাসিক সংস্কৃতি, কৃষি ও পশুপালনের সূচনা, আফ্রিকার ইতিহাসের অনুসন্ধান, অ্যাজটেক সভ্যতা ও ইনকা সংস্কৃতি। ইউনিট টু, মিশর, মেসোপটেমিয়া, চীন ও পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের ব্রোঞ্জ যুগের সভ্যতা, ক্রিতের ব্রোঞ্জ সভ্যতা, রোমান সাম্রাজ্যের উত্থান। ইউনিট থ্রি, প্রাচীন গ্রিসের পোলিস ও দাসপ্রথা ভিত্তিক সমাজ, প্রাচীন রোমের উত্থান এবং রোমান সাম্রাজ্যের পতন, কৃষি অর্থনীতি ও বাণিজ্য, চার্চ ও ধর্মীয় প্রশ্ন। ইউনিট ফোর, মধ্য ইসলামিক ভূখণ্ডের সমাজ ব্যবস্থা, ইসলামের বিস্তার, খিলাফত রাষ্ট্র, উমাইয়া বংশ, শরিয়া আইন এবং সুফি সংস্কৃতি। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ওয়ান, ভারতের পটভূমিতে প্রাগৈতিহাসিক যুগ থেকে প্রাগৈতিহাসিক যুগের সংস্কৃতি। এবার তোমরা দেখো ইউনিট ওয়ান থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। প্রথম প্রশ্ন, ইনকাদের ধর্মীয় জীবন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। আমাদের সাজেশনে তোমরা প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্নের উপর স্টার মার্ক দেখতে পাবে। যে প্রশ্নগুলিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখবে সেগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা বাই করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন পিডিএফ কপি বাই করে নাও।
আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও অন্যান্য ইম্পর্টেন্ট টিপস, তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপার এর এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও সেটিও তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের দ্বিতীয় প্রশ্ন, প্রাগৈতিহাসিক আফ্রিকায় খাদ্য উৎপাদনের প্রাচীনতম উপায় এবং জীবজন্তু পালন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন দেখো, প্রাক ইতিহাস এবং প্রায় ইতিহাসের মধ্যে পার্থক্যগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আজটেক সভ্যতা সম্পর্কে সংক্ষেপে লেখো অথবা আজটেক সভ্যতার মানুষের সামাজিক ও রাজনৈতিক জীবন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ইনকা সাম্রাজ্যের প্রাদেশিক শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, মেসোপটেমিয়ার বাণিজ্যিক শহর হিসেবে ব্যাবিলনের উত্থান কিভাবে হয়? পরের প্রশ্ন দেখো, পুরানো প্রস্তর যুগে যন্ত্রপাতির বিবর্তন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এরপরের প্রশ্ন, কৃষি ও পশুপালনের উদ্ভব ও বিকাশ সংক্রান্ত তত্ত্বগুলি আলোচনা করো অথবা প্রাচীন বিশ্বের কৃষি ও পশুপালনের উদ্ভব ও বিকাশ সংক্রান্ত তত্ত্বগুলি আলোচনা করো। আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুবই সুন্দর পয়েন্ট আকারে পেয়ে যাচ্ছ, ভূমিকা এবং উপসংহার সহ, তাই তোমরা নিজেরাই বুঝতে পারছো আমাদের সাজেশন কোয়ালিটি কেমন। এরপরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? এরপরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগ বলতে কী বোঝো? নব্যপ্রস্তর যুগের পরিবর্তনগুলিকে বিপ্লব বলা কতটা যুক্তিযুক্ত বলে তুমি মনে করো? এরপরের প্রশ্ন, নব্যপ্রস্তর বিপ্লব বলতে কী বোঝায়? তুমি কি একে সত্যিকারের বিপ্লব বলে মনে করো?
এরপরে প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। এরপরের ইউনিট ইউনিট টু, মিশর, মেসোপটেমিয়া, চীন এবং পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের ব্রোঞ্জ যুগের সভ্যতা। এবার তোমরা দেখো ইউনিট টুতে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, চীনের সাং যুগের সামাজিক ও ধর্মীয় অবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটিতেও তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখতে পাচ্ছ। এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো ইউনিট টু এর দ্বিতীয় প্রশ্ন, ব্রোঞ্জ যুগে মিশরের সাংস্কৃতিক কার্যকলাপের মূল্যায়ন করো। এরপরের প্রশ্ন, ব্রোঞ্জ যুগে মেসোপটেমিয়ার আর্থসামাজিক ও রাজনৈতিক জীবনে মন্দিরের ভূমিকা বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, মিনোয়ান সভ্যতার অর্থনৈতিক অবস্থার উপর সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটি বিগত দু হাজার একুশ সালে এসেছিল। এই প্রশ্নটি এবছর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, চীনের সাং বংশের সাংস্কৃতিক কার্যকলাপের উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, সিফফিনের যুদ্ধের তাৎপর্য কী ছিল? সিফফিনের যুদ্ধ কেন একটি উল্লেখযোগ্য ঘটনা? অথবা সিফফিনের যুদ্ধ ইসলামী ইতিহাসে কোনো ভূমিকা রেখেছে? সিফফিনের যুদ্ধ ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ? এরপরের প্রশ্ন দেখো, ফেরাওরা কিভাবে মিশরে রাষ্ট্রীয় সংহতি সাধন করেছিলেন? এরপরে প্রশ্ন, চীনের সাং যুগের সমাজ ব্যবস্থার বর্ণনা দাও। অথবা চীনের সাং রাজবংশের আর্থসামাজিক অবস্থার সংক্ষিপ্ত বর্ণনা দাও। এরপরের প্রশ্ন, আফ্রিকায় কৃষিকাজের উদ্ভব সম্পর্কে সংক্ষেপে লেখো। এবার দেখতে পাচ্ছ পরের ইউনিট, ইউনিট থ্রি, প্রাচীন গ্রিসের পলিস ও দাসপ্রথা ভিত্তিক সমাজ এবং প্রাচীন রোম সাম্রাজ্য। ইউনিট থ্রি এর মধ্যে প্রথম প্রশ্ন দেখো, আদি ও মধ্যযুগীয় যুগে ইন্দো রোমান বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, এথেনীয় সমাজে নারীদের অবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, পলিসের পতনের জন্য কী কী কারণ দায়ী ছিল? অথবা পলিসের পতনের জন্য এথেন্সের সাম্রাজ্যবাদকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? এরপরের প্রশ্ন, প্রাচীন গ্রিসে নগররাষ্ট্র গড়ে ওঠার কারণগুলি কী ছিল? পরের প্রশ্ন, প্রাচীন রোমের সমাজে দাসদের অবস্থার বিস্তারিত বিবরণ দাও।
পরের প্রশ্ন, সংগঠন হিসেবে রোমে চার্চের উত্থান আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রাচীন রোমের সমাজে নারীদের অবস্থান কেমন ছিল অথবা প্রাচীন রোমের সমাজে নারীদের সামাজিক অবস্থান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, রোমান সাম্রাজ্যের পতনের জন্য কী কী কারণ দায়ী ছিল অথবা রোমান সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো, অথবা তুমি কি মনে করো রোমান সাম্রাজ্যের পতনের জন্য বর্বর উপজাতিদের আক্রমণই দায়ী ছিল? পরের প্রশ্ন, গ্রীসে অর্থনৈতিক অগ্রগতির পেছনে ক্রীতদাসদের কী ভূমিকা ছিল অথবা প্রাচীন গ্রীসের অর্থনীতিতে ক্রীতদাসদের ভূমিকা কেমন ছিল অথবা প্রাচীন গ্রীসের অর্থনীতিতে দাস সমাজের ভূমিকা কেমন ছিল? পরের ইউনিট, ইউনিট ফোর, কেন্দ্রীয় ইসলামিক ভূখণ্ডের সমাজ। প্রথম প্রশ্ন, নবী মুহাম্মদ ইসলামে নারীদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন? এই প্রশ্নটিতে অনেকগুলি স্টার মার্ক তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, তুমি কি প্রাক ইসলামীয় যুগকে আয়ামে জাহেলিয়া বলে অভিহিত করবে? পরের প্রশ্ন, আরব সাম্রাজ্যে ইসলামের প্রসারের জন্য কি কি কারণ দায়ী ছিল? পরের প্রশ্ন, জাতির সংগঠক হিসেবে মহানবী মুহাম্মদের ভূমিকা ব্যাখ্যা করো অথবা আরব জাতি গঠনে মহানবী মুহাম্মদের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, সুফি সংস্কৃতির মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো অথবা ইসলামে সুফি সংস্কৃতির মূল বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।